আমি এই ওয়াজ যখন পাঁচ ছয় বছর আগে করতাম ইসলাম, তখন আমার লগে যে এক এমপি বইয়া রইছে, এমপি আমার কানে কানে কয়, হুজুর মাইকটা আপনারা তো যেটা কোনে এটা তো সুন্দর লাগে, এটা কি যেমন মন্দির এমনি এটা সম্ভব? আমরা গ্রাম এলাকায়, অন্য তখন মাহফিল ছিল আমার চান্দিনা, কয় চান্দিনা উপজেলায় গ্রাম আছে কয়টা আর পুলিশ আছে কয়জন, এখন কে নামাজ পড়লো না পড়লো তারে খুঁজা বার করবো কেমনে? আমি আপনি কি ওই চিন্তায় ফিরে রইছেন? ঘরে ঘরে যাওয়া লাগবে না, খালি দুই একটা ঘটনা ঘটাইবেন মা দাইয়া। কি দাইয়া? মা কথা কয় না, কি দাইয়া? মা দাইয়া একটা ঘটনা ঘটাইবেন, দেখবেন পুরা চান্দিনা সাপের মতো সোজা হয়ে যাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার বলা হয়েছে, ওয়াতুজ যাকাত বলা হয়েছে যে এই কি যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন বলা হয়েছে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। সুবহানাল্লাহ বলবেন না? এই রকম আয়াত আছে পাঁচশো। কয়শো? কথা কইতেন না, কয়শো? এইরকম আয়াত আছে পাঁচশো। এইগুলা পালন করা, ফরজকে ফরজের জায়গায় রাখা, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখা, সুন্নতকে সুন্নতের জায়গায় রাখা, মুস্তাহাবকে মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান। অর্থাৎ পায়ের জুতা পায়ে রাখা, মাথার টুপি মাথায় রাখা। পায়ের জুতা যদি পঞ্চাশ হাজার টাকাও হয় তাইলে এটা মাথায় দেওয়া যাবে না। মাথার টুপি যদি দশ টাকাও হয় এটা পায়ে লাগানো। আফসোস কি জানেন, আমাদের দেশের মানুষগুলা নফল যেমন আঞ্জা দিয়া ধরে, সুন্নতরে যেমন আঞ্জা দিয়া ধরে, ফরজের সময় তারা খুঁজা পাওয়া যায় না। ঠিক কিনা কন? মাসালা হচ্ছে আপনি সারা জীবনের নফল যদি আপনি এক লগে করেন, একটা ফরজ সাজদার সমান। নোয়াখালীতে হুজুর যে ওয়াজ করতে আইছে, তো হুজুরে যখন এমনি ওয়াজ করতে আসে, এক লোক চিন্তা করলো তাহলে নফলটি কি ফাও গেল, কোনো নফল মিল্লা বিলে কিছু করতাম পারতাম না। তা এক মুসল্লি দাঁড়ায় বলতেছে যে হুজুর এই একটা বিষয় জানার ছিল। কয় কি বিষয়? কয় যে হুজুর ওই আপনি তো কইলেন নফলে ফরজের জায়গা যাইতো না, তারপরেও জান্না রাখি আর কি যে কতগুলো নফল মিলাইলে একটা ফরজ বানান যাইব। হুজুরকে জীবনে অনেক প্রশ্ন করছে, এই প্রশ্ন তো কেউ করছে না। হুজুরে চুপ মাইরা গেছে। কিছুক্ষণ পরে কয় কি না জিজ্ঞেসলেন? হুজুর জিজ্ঞেসলাম কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। তো হুজুরে কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ হয়। এক কোটি নারিকেল গাছ মিলাইলে তুমি এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও একটা ফরজ বানানো যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা?
কিন্তু আমাদের দেশে নফল লইয়া যত কারাকারি, ফরজের খবর নাই। এবারে মসজিদে গেলে একবারে আসার নামাজ পড়ে বাইতেই আসরের টাইমে যায়, একবারে ওজিফা কালাম আদায় করে মসজিদের বারান্দাত বইয়া থাহে, আল্লাহ বিল্লাহ করে, এই তসবি টানতে আছে, মাগরিব পড়া আসা পড়ার পরে বাইতেই। অথচ এবার আর কলেজ পড়ুয়া মাইয়া চারটায় কলেজ ছুটি হইছে, আসার কথা সাড়ে চারটায়, রাইতের আটটার সময় এবার আর মাইয়া বাইতেইছে না, এবার আর টেনশন নাই। এবার আর বউয়ে টেলিভিশন চায়, এবার আর মসজিদও বউয়ের ছেড়ে দিয়া রাখছে বাজারও, মাইয়ায় কলেজও গেছে, আসার খবর নাই। ছেলে ওই সিফার ভিতরে বৈশা বৈশা মোবাইল চালাইতে আছে, উনি বৈশা বৈশা তসবি পড়ে। আমি বলি তসবি তুমি ক্ষান্ত দাও, তোমার বউয়ের মার্কেট থেকে না নামাজে লাগাই দাও, ঠিক কিনা? তুমি একা একা জান্নাতে যেতে পারবা না বাবা, একা একা জান্নাতে যাওয়া যায় না। তুমি একা একা জান্নাতে যাইতে পারবা না, তোমার বিবি যাইতে দেবে না, তোমার সন্তান যাইতে দেবে না, কিয়ামতের ময়দানে তোমার আসামি বানাই ফেলবে। তোমাকে ডেকে বলবে, বাবা আপনি নামাজ পড়েছেন, আমাকে তো বলেন নাই। বিবি বলেছেন আপনি চুপ করে ফজরের জামাতে গেছেন, আমারে তো ডাইকে উঠান নাই। সন্তান বলবে, আল্লাহ এই যে আমার আব্বা, উনি কই যায়? কয় জান্নাতে গেছে, যাইতেছে। আমার জন্য কি করলেন? উনি জান্নাতে চলে যায়, আমারে কি কইরা গেল? কই তোমারে কি করবে? উনি নামাজ পড়েছে, আমারে নামাজের জন্য ডাকে নাই। আল্লাহ বলবেন বান্দা দাঁড়াও। এবার ছেলে আর বাবাকে মুখোমুখি করে দেওয়া হবে। কোরআন শরীফে বর্ণনা এসেছে, সন্তানকে বাবা বলবে তোরে নামাজের কথা বলছি, সন্তান বলবে আপনি বলেন নাই। এবার ভিডিও ছেড়ে দেওয়া হবে, সচিত্র প্রতিবেদন। আপনি একা একা মসজিদে যাচ্ছেন, ছেলে খেলতেছে, তামাশা করতেছে, আপনার খবরও নাই। আবার ছেলে বলবে আমি যদি জাহান্নামে যাওয়াই লাগে, আমার আব্বারে শোয়াই দাও, বুকের উপরে পা দিয়া আমি জাহান্নামে যাই। ছেলে বাবার বুকে পা দিয়া তারপরে জাহান্নামে যাবে। আপনি যে রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, আপনি তো মনে করছেন আপনার দায়িত্ব হইল ছেলের একটু শৈলে গোত্রে মোটা করা, তারপরে এইট পাস করলে পুলিশে ঢুকাই দেওয়ান, শরীরটা আরেকটু ভালো হইলে টাকা পয়সা থাকলে তার বিদেশ পাঠাই দেওয়ান, আপনার দায়িত্ব শেষ। চার ফুতেরে চার ঘর তুল্লা দিছেন, চারজনের কামাই রোজগার কইরা দিছেন, আপনি মনে করছেন আপনার দায়িত্ব শেষ। না, এটা আপনার দায়িত্ব না। জন্ম দিলেই বাপ হওয়া যায় না। আপনার দায়িত্ব হচ্ছে সন্তানকে মুসলমান হিসেবে তৈরি করা, ঠিক কিনা বলেন? আপনি দিন বিধান অনুযায়ী তাকে তৈরি করা। আপনি নিজে নফলের ভিতরে এত ঝুঁক, ফরজের দিকে খবর নাই। যেভাবে করে বলা হয়েছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, যেমন করে বলা হয়েছে ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, ঠিক এমন করে কোরআনে আরেকটা আয়াত দিয়ে বলা হয়েছে আকিমুদ্দিন, দিন কায়েম করো। সুবহানাল্লাহ বলবেন না?
নামাজ কায়েম করা কারে কয়? মুফতি শফি রহমাতুল্লাহ আলাই তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে নামাজ কায়েমের দুইটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন নামাজ কায়েম করা একরকম এইরকম, ফরজের জায়গায় ফরজ, ওয়াজিবের জায়গায় ওয়াজিব, সুন্নতের জায়গায় সুন্নত, নফলের জায়গায় নফল, মুস্তাহাবের জায়গায় মুস্তাহাব, মুস্তাহাসানের জায়গায় মুস্তাহাসান, সবগুলা মাসালা মাসাইল সঠিকভাবে আদায় করে খুশু খুজুর সাথে যেমন করে বলেছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তেমন করে নামাজটা আদায় করা, এটারে কয় নামাজ কায়েম করা। তো নামাজ কায়েম করা বলতে উনি কয়টা কথা না কইছে? কথা কয় না, কয়টা কইছে? একটা হইলো মাসালাগতভাবে সুন্দর করে আদায় করা। দুই নম্বরে নামাজ কায়েম করা কারে কয়? নামাজ কায়েম করা মানে হচ্ছে তুমি নামাজ পড়বা, তোমার স্ত্রীকে নামাজ পড়াবা, তোমার সন্তানকে নামাজ পড়াবা, তোমার একটা মেল ফ্যাক্টরি আছে, পঞ্চাশ জন কর্মচারী আছে, নামাজের বিরোধী দিয়ে তাদেরকে নামাজ পড়তে বাধ্য করবা। তোমার একটা ডেইলি লেবার আনছো মাটি কাটার জন্য অথবা ধান কাটার জন্য, তোমার দায়িত্ব হলো ওই লেবারটাকে দিয়া তুমি নামাজের সময় নামাজ পড়াবা। তুমি যদি মেম্বার হও, এই ওয়ার্ল্ডে সবাইকে নামাজ এনশিওর করা, এটা তোমার দায়িত্ব। তুমি যদি চেয়ারম্যান হও, তোমার ইউনিয়নে প্রতিটা মানুষ নামাজ পড়ে কিনা এটা খেয়াল রাখা। তুমি যদি এমপি হও, তোমার সংসদীয় আসনে সবাইকে নামাজ পড়তে বাধ্য করা। তুমি যদি প্রধানমন্ত্রী হও, তোমার দায়িত্ব হচ্ছে ছাপ্পান্ন হাজার বর্গমাইল টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ বিশাল জনপদে আইন করে, কণ্ঠবোর্ডে পাশ করে, গ্যাজেট আকারে আইন করে সবাইকে জানিয়ে দেওয়া, নামাজের সময় নামাজ, নামাজের পরে সকল কাজ, ঠিক কিনা? তোমার দায়িত্ব। মুসলমান রাষ্ট্রের যিনি প্রধান হবেন এটা তার দায়িত্ব। আমি এই ওয়াজ যখন পাঁচ ছয় বছর আগে করতাম ইসলাম, তখন আমার লগে যে এক এমপি বইয়া রইছে, এমপি আমার কানে কানে কয়, হুজুর মাইকটা আপনারা তো যেটা কোন এটা তো সুন্দর লাগে, এটা কি যেমন মন্দির এমনি এটা সম্ভব? আমরা গ্রাম এলাকায়, তখন মাহফিল ছিল আমার চান্দিনা, কয় চান্দিনা উপজেলায় গ্রাম আছে কয়টা আর পুলিশ আছে কয়জন, এখন কে নামাজ পড়লো না পড়লো তারে খুঁজা বার করবো কেমনে? আমি আপনি কি ওই চিন্তায় ফিরে রইছেন? ঘরে ঘরে যাওয়া লাগবে না, খালি দুই একটা ঘটনা ঘটাইবেন মা দাইয়া। কি দাইয়া? মা কথা কয় না, কি দাইয়া? মা দাইয়া একটা ঘটনা ঘটাইবেন, দেখবেন পুরা চান্দিনা সাপের মতো সোজা হয়ে যাবে। কই হুজুর ফর্মুলাটা কি? আমি কই মা দাইয়া জমার যখন আজান পড়েছে তখন দেখবে যে কোন কোন।